সবাই আসবে, ঠিক আছে।
কি আছে না?
ওই দেখো আলু ভাজা, ওইটুকু দেবে না তোমার? ও সবই আছে, আমাকে বাটিতে বলছে।
হ্যাঁ সুন্দর, অনেক আলো, অনেক আলো, অনেক।
হ্যাঁ। Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন ভিডিওর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি একদম ভালো নেই, যদি বলো কেন বুঝতেই পারছো থাম্বনেল টাইটেল দেখে। তো এখন হচ্ছে সকাল ছটা বাজে, ছটাও বাজেনি এখনও, সাড়ে পাঁচটা মতো বাজে। তো আজকে ঘুম থেকে উঠেছি সেই পাঁচটার সময়, উঠে শুধু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচে চলে এসেছি। কালকে রাত্রিরে আলু কেটে রেখেছিলাম, রেখে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম। তো সেই আলু নিয়ে এসে ভাজা করে যে আটা মেখে এখন রুটি বানাচ্ছি। তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছো আজকের ভিডিওটা কতটা মানে কষ্টদায়ক। মানে যাদের বররা আর কি বাড়ি থেকে ছ মাস ন মাস কি এরকম বাড়ির বাইরে থাকে, তারাই একমাত্র বোঝে যে কতটা কষ্টদায়ক, ঠিক আছে। তো সকাল সেই পাঁচটার সময় উঠেছি, গেল রাত্রে ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। পাঁচটার সময় উঠে আমি হচ্ছে এক মানে বাসি ঘরটা শুধু ঝাড় দিয়ে নিচে চলে এসেছে। যে বললাম আলু কেটে রেখেছিলাম, এসে আলুগুলো ভাজলাম, তারপরে যে আটা মেখে এখন রুটি বানাচ্ছি। তোমাদের দাদাভাইকে দশটা মতন রুটি দেবো, যাতে আজকে সারাটা দিন মানে বাড়ি থেকে খেয়ে যাচ্ছে সকালের খাবার, দুপুরে আর রাতে রুটি খাবে। আরও ওর মানে শুকনো খাবার থাকবে, বিস্কুট, কেক, তারপরে আরও অনেক কিছু থাকবে, সেগুলো খেয়ে নেবে। তো আমার প্রায় হয়ে এসেছে রুটি বানানো। রুটি বানিয়ে তারপরে উপরে যাব, ওকে প্যাক করে দেব। তো এই যে আমি রুটি আর আলু ভাজা নিয়ে উপরে চলে এসেছি। ও রুটি আর আলু ভাজাটা বেশি ভালো খায় সেই জন্য।
সকাল সকাল উঠে তোমার দিদিভাই আমার জন্য রুটি আর আলু ভাজা করেছে, সেটা এখন আমাকে এই যে পার্সেল করে দিচ্ছে। এটা বেশি পুড়িয়ে ফেলেছিলাম আমি সেঁকতে গিয়ে।
তো এখানে হচ্ছে বারোটা রুটি আছে, একটা রুটি তোমাদের দাদাভাই ছেঁকতে গিয়ে পুড়িয়ে ফেলেছিল, বুঝতে পারেনি। তো বারোটা রুটির মধ্যে দশটা রুটি ওকে গুনে গুনে দিচ্ছি, আর দুটো রুটি থাকবে, আমার শাশুড়ি মা খেয়ে নেবে এখানে। তো পেপারের উপরে দিয়ে কীভাবে কী দিয়ে মোড়াবো বুঝতে পারছি না। তো তোমাদের দাদাভাই বলছে আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি বলছি নাও তাহলে। তো এই যে তোমাদের দাদাভাই দেখো রোলের মতন করে কি সুন্দর করে মোড়াচ্ছে, সব কিছুতে এক্সপার্ট আমার বরমশাই, ঠিক আছে। তো সব কিছু রেডি, এখন স্নান করে আমি মন্দিরে একটু জল মিষ্টি দেব, তারপরে আর কি তোমাদের দাদাভাইও রেডি হবে। তো এই যে প্যাক করে ওর ব্যাগে এখন আমি ঢুকিয়ে দিচ্ছি।
ব্যাগটা ভীষণ ভারী, বাপরে, তাও কুড়ি পঁচিশ কিলো ওজন হবে। তো চলো, মোটামুটি সব কাজকর্ম আমার বর্তমানে কমপ্লিট। এখন হচ্ছে স্নান করব। স্নান করে যে বললাম একটু মন্দিরে যাব। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের এই যে ব্যাগটা পুরো রেডি, জামা কাপড় আমি বের করে দিয়েছি। মাত্র রুটি আর আলু ভাজা বানিয়ে, যেটা তোমাদের দাদা ভাই ভালোবাসে খেতে, সেটা বানিয়ে আমি ঘরে এসে চট করে স্নান করে নিয়েছি। স্নান করে যে শাড়িটা পরে নিয়েছি, মন্দিরে একটু জল মিষ্টি দেবো বলে তোমাদের দাদা ভাইও স্নান করছে। তো এখন হচ্ছে সাতটা বাজে, আর এক ঘন্টা পরে তোমাদের দাদাভাই বাড়ি থেকে বেরিয়ে যাবে তার কাজে, ঠিক আছে? তোমরা কমেন্টস করো, এবার থেকে আমার একাই ভিডিও দেখতে পাবে তোমরা। তোমাদের দাদাভাইকে আর পাবে ছ মাস পরে, ঠিক আছে? তো চলো আবার পরে কথা হবে।
তো গাইজ আজকে আর একটা নতুন সফরে চললাম। তোমার দিদিভাইকে খুব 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 ভালোভাবে সাপোর্ট করো। তোমার দিদিভাই খুব ভালো ভিডিও বানায়, তোমার দিদিভাইকে একটু সাপোর্ট করো তোমরা। তো আবার দেখা হবে অনেকদিন বাদে। তো তোমার দিদিভাইকে খুব ভালোভাবে সাপোর্ট করো। I love you all guys.
তোমাদের দাদা ভাইয়েরও মনটা ভীষণ খারাপ, ছেলে মানুষ হাজার মন খারাপের মধ্যে মুখে হাসি রাখে। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচে আসতে না আসতে এদিকে আমার বাবাও চলে এসেছে। বড় জামাই বলে কথা, মানে বাড়ি থেকে এতদিনের জন্য বেরোচ্ছে, আমার বাবা না এসে পারে? তবে আমার মাও আসতে চেয়েছিল কিন্তু আসেনি, তার মনটা ভীষণ খারাপ, তার আদরের বড় জামাই বাড়ি থেকে এতদিনের জন্য যাচ্ছে, এখানে এসে সে মানে ইমোশনাল হয়ে পড়বে বলে সেই জন্য সে আসেনি, না হলে সে না এসে পারতো না। ফোনেই কান্নাকাটি করছে। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য শসা আর পেয়ারা নিয়ে এসেছে। তো এখানে আমাদের মানে ফ্যামিলিতে যত লোকজন আছে, কাকা কাকিমা দাদা আমার বাবা শ্বশুর শাশুড়ি মা বড়দি, মানে আশেপাশে যারা সবাই আছে সবাই এখানে রয়েছে। তোমাদের দাদা ভাই সবাইকে প্রণাম দিয়ে আশীর্বাদ নিচ্ছে। তো এক্ষুনি বেরিয়ে পড়বে, আর কয়েক মিনিটের ব্যাপার, ঠিক আছে? আর সেই ছ মাসের অপেক্ষা, ছ মাস পরে আবার দেখা হবে। তো আমার শাশুড়ি মাও একটু প্রণাম করে ছেলেকে একটু আশীর্বাদ করছে।
ঠিক আছে? তো তোমাদের একটা কথাই বলবো, এবার থেকে আমার একার ভিডিওই পাবে, আর তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আমার মানে যেরকম কথোপকথন হোক না কেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো ওই যে বললাম, ছেলে মানুষের হাজার কষ্টের মধ্যেও মুখে হাসি রাখার চেষ্টা করে, যাতে মানে বুঝতে দেয় না, ওদের কষ্টটা বুঝতে দেয় না। তোমাদের দাদা ভাইয়ের ভিতরে কিন্তু ফেটে যাচ্ছে কষ্টে, কিন্তু তবুও মুখে হাসি রাখছে যাতে আমি কান্না করে না ফেলি, সেই জন্য সব বুঝতে পারি আমি, ঠিক আছে? তো সবাইকে প্রণাম দিচ্ছে, এই যে এখনই বেরিয়ে যাবে তোমাদের দাদাভাই। বড়দা হচ্ছে তোমাদের দাদাভাইকে আর কি পৌঁছাতে যাচ্ছে। এখান থেকে পুরো ডাইরেক্ট হাওড়া পর্যন্ত যাবে, হাওড়া গিয়ে তারপরে ওর ট্রেনে তুলে তারপরে বাড়ি আসবে। তো মুখটা দেখে বুঝতে পারছো মুখে এখন বর্তমানে কোনো হাসি নেই, বুঝতে পারছো কতটা কষ্ট হচ্ছে। আবার সেই ছ মাসের অপেক্ষা। চলো কি করা যাবে, ছেলে মানুষ কাজের সূত্রে তো বাইরে যেতেই হবে। তো চলো সবাইকে দাদাভাইকে টাটা করে দাও, আবার ছ মাস পরে দেখা হচ্ছে। এই মুহূর্তটা যাদের হাজব্যান্ড বাড়ি থেকে বাইরে যায় তারাই একমাত্র বোঝে কতটা কষ্টদায়ক, কতটা যন্ত্রণাদায়ক, ঠিক আছে? তো যেতে যেতে পথে আমার মেজো কাকা শ্বশুর বাড়ি ছিল না, তো উনি বাজার থেকে বাড়ি আসছিলো, তাই আর কি নেমে তাকে প্রণাম দিয়ে আশীর্বাদ নিচ্ছে। তো চলো সবাই দাদাভাইকে টাটা করে দাও, আবার দেখা হচ্ছে। তো তারপরে এই যে আমি উপরে আসলাম, ভীষণ খারাপ লাগছে, মানে কি বলবো, তবে মনে হচ্ছে যে কোথাও যেন গেল, একটু পরেই হয়তো চলে আসবে, সেরকম মনে হচ্ছে। তো যাই হোক, ভীষণ গরম পড়েছে এদিকে। তোমাদের দাদাভাই ট্রেন হচ্ছে নটা পনেরো ট্রেন ধরবে। তো এইমাত্র তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আবার সেই ছয় মাসের অপেক্ষা, ছয় মাস পরে তারপরে তোমাদের দাদাভাই আবার আসবে, ঠিক আছে? তো ছেলেদের কর্ম কি বলবো আর। তো চলো ফ্রেশ হয়ে নিই, শাড়িটা চেঞ্জ করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটু শুয়েছিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, ওই দেখো অন্ধকার হয়ে গেছে, সাড়ে সাতটা, সাত সাতটা সাড়ে সাতটা বাজে। তো তোমাদের দাদাভাই ফোন করেছিল, হাওড়া থেকে ও ট্রেনে উঠে গেছে, ঠিক আছে? তো যেখানে যাওয়ার কথা সেখানকার ট্রেনেও উঠে গেছে। তো তাই আমি ওকে বলছি যে মনে হচ্ছে তুমি কোথাও গেছো, হয়তো কিছুক্ষণ বাদেই বাড়ি চলে আসবা। তো তো ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে একদম। ওর মানে যখন সব সময় যেগুলো ব্যবহার করার জিনিস সেসব কিছুই নেই, শুধু কয়েকটা জামা প্যান্ট আছে, তাছাড়া ওর ওর সব কিছুই ও নিয়ে গেছে, ঠিক আছে? তো আজকে হাওড়া থেকে দুটো ট্রেনে উঠেছে, কাল রাত সাড়ে নটার সময় হয়তো পৌঁছে যাবে সেইখানে। দুরন্ত এক্সপ্রেসে গেছে আর কি, তাড়াতাড়ি পৌঁছে যাবে, ঠিক আছে? তো তোমরা কমেন্টস করো। আর এ বাড়িতে যে কয়দিন থাকি সেই কয়দিন এ বাড়ি থেকে তোমরা ভিডিও পাবে, তারপরে ও বাড়িতে চলে যাব, কারণ একা একা তো এই ঘরে থাকা সম্ভব না, কারণ তোমাদের দাদুভাই আমার প্রচণ্ড কেয়ার কেয়ার নিত, ঠিক আছে? তো ওই বাড়িতে দু দু তিন দিন বাদেই, দু চার দিন বাদেই আমি চলে যাব, ঠিক আছে? তখন ও বাড়ি থেকে ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো তোমরা কমেন্টস করো। ওদিকে নিচে মনে হয় রান্না বান্না হয়ে গেছে। সারাদিনে এখনও সেরকম কিছু খাওয়া পড়েনি, শরীরটা ভীষণ দুর্বল। ডাক্তার দেখিয়ে এসেছিলাম, এখনও ওষুধ সেরকমভাবে স্টার্ট করা হয়নি, তাই ভাবছি কালকে থেকে স্টার্ট করতে হবে। তো অনেক দিন বাদে আমি একা আবার খাবার খাবো, আমার ভালো লাগছে না, ঠিক আছে? তো কি করা যাবে, ছেলে মানুষ কাজের সূত্রে তো একটু বাড়ির বাইরে যেতেই হবে। তো আমার এখন এই অবস্থা, মানে কি বলবো, খুব খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই, ছেলে মানুষের কাজের সূত্রে তো বাইরে থাকতেই হবে। তো খুব বেশি দিন মানে সবার কাছে হয়তো মনে হচ্ছে যে অল্প কিছু দিন, কিন্তু না, আমার কাছে মনে হচ্ছে মানে কয়েক যুগ, ঠিক আছে? তো ছ মাস বাদে তোমাদের দাদাভাই বাড়ি হয়তো চলে আসতে পারবে, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে এসব নিয়ে আবার পরে কথা বলবো, তোমরা কমেন্টস।
তারপরে এই যে অপেক্ষা করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, মনে হচ্ছে তোমাদের দাদাভাই কোথায় গেছে, মনে হয় এক্ষুনি বাড়ি চলে আসবে, কিন্তু না, সে আর আসলো না, আর আসবে ছয় মাস পরে, ওই যে বললাম। তারপরে এই যে সিদ্ধ ভাত রান্না করেছে, উচ্ছে সিদ্ধ আর আলু সিদ্ধ মাখিয়ে খাচ্ছি, আর ভাবছি যে মানে তোমাদের দাদাভাইকে ছাড়া আমি খাই না, আমাকে ছাড়া ও খায় না, তো কী করবো বলো? মানে কিছু না খেলে তো আমার শরীরটা খারাপ করবে, আবার আমার শরীর খারাপ করলে আমার ভিতরে যে আছে সেও অসুস্থ হবে, কী করা যাবে বলো?